কিফিল নামের একজন জালেম, রাসূলুল্লাহ নিজে ঘটনা বর্ণনা করেছেন বনি ইসরাইলের। তার চরিত্র ছিল সুন্দরী মেয়েদেরকে নিয়ে জেনা করা। 1 থেকে 150 মেয়েকে তিনি জেনা করেছে টাকা দিয়া দিয়া। ঘটনাক্রমে সুন্দরী রূপসী একটা মেয়ে গিয়া বলতে আছে, কিফিল কিছু টাকা ধার দাও। কিফিল বলতে আছে, বিনিময় ছাড়া কোনো টাকা দেওয়া হবে না। আমি একজন মহিলা মানুষ, কি বিনিময় চাও? বলে, আমি তোমার দেহটা চাই। বলে, নাউজুবিল্লাহ। মেয়েটা বলতে আছে, আমি রাজি হয়ে গেলাম, কারণ আমার উপায় নাই, আমি তো এখন নিরুপায় হয়ে গেছি, আমার টাকা নাই। এবার কিফিল যখন দরজা জানলা সব আটকায়া মেয়েটাকে তার পার্সোনাল বেডরুমে বিছানায় শোয়ায়া দিল। বিছানায় শোয়ায় দেওয়ার পরে কিফিল বলতে আছে, পোশাকগুলা খুলে ফেল। মেয়েটা বলতে আছে, সাবধান, পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কিফিল বলতে আছে, এই মুহূর্তে কেউ দেখবে না তোমাকে। মেয়েটা বলতে আছে, দরজা জানলা দিয়া যদি নাও দেখে, ওই ছিদ্রগুলা দিয়া হয়তো কেউ দেখবে, সব লাগায়া দাও। হাদিসের কিতাবে আসছে, মুআজ ইবনে জাবাল বর্ণনা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক মানুষ গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো আটকায়া দিছে। এরপরে মেয়ের শরীরের কাপড় অর্ধেক খুইলা ফেলাইছে, মেয়ের চোখের পানি বায়া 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 পড়তেছে। কিফিল বলতে আছে, এই সময় কান্না করলে তো এনজয় মজা লাগবে না। মেয়েটা বলতে আছে, কিফিল সাবধান, আমি কান্দি না, কে যেন আমারে কান্দায়। এটা বলার সাথে সাথে কিফিল বলতে আছে, একটা অন্ধকার ঘর, তুমি আমি ছাড়া কেউ নাই, এই সময় আবার তোমারে কে কান্দায়? মেয়েটা বলতে আছে, কিফিল, আল্লাহর ভয় আমার কলিজার ভিতরে এমন ভাবে আঘাত করছি, পৃথিবীর কোন মানুষ যদিও দেখবে না, কিন্তু দয়াময় আল্লাহ তোমার আমার দিকে তো তাকায়া আছে। আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আল্লাহ, পৃথিবীর কোন পীরের কাছেও হেদায়েত আল্লাহ রাখে নাই, এমনকি নবীর হাতেও হেদায়েত নাই। যদি থাকতো তাহলে নবী তার আপন চাচারে বয়ান দিয়া জান্নাতের মেহমান বানাইতে পারত। হেদায়েতের মালিক একজন, তিনি হলেন কে? এবার কিফিল বলতে আছে, আল্লাহর ভয় যখন দেখাইলি, যা এই মুহূর্তে তোর সাথে আমি আর জেনা করব না, কারণ আমার পুরা শরীর আল্লাহর ভয় ঠান্ডা হয়ে গেছে।
মেয়েটা এবার কাপড় চোপড় নিয়ে ঘর থেকে বের হইতেছে। বের হয়ে যাওয়ার সময় বলতে আছে, আল্লাহ এত মানুষকে হেদায়েত দেন, এই জালেম যুবকটাকেও একটু হেদায়েত দিয়েন। কিফিলের শরীরে জ্বর চলে আসছে। বাহিরে বের হওয়ার পরে উযু গোসল করার পর এবার কিফিলের ভিতরে বিবেক জাগ্রত হয়েছে, আমার তো মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, এই জ্বরের কারণে না জানি আমার মৃত্যু চলে আসে। এবার কিফিল বাইতুল মুকাদ্দাস তখন কেবলা ছিল, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দুই রাকাত নামাজ আদায় করেছে। দুই রাকাত নামাজ আদায় করার পরে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে আছে, আল্লাহ আমি জানি এই মুহূর্তে তুমি ছাড়া আমার কেউ নাই, যাদেরকে আপন ভাবতেছি, সময় দেখতেছি স্বার্থের পিছনে পাগল হয়ে গেল। আমার মতো একটা জালেমরে যদি আপনি শাস্তি দেন আপনার কোনো লাভ হবে না। আবার যদি আমাকে আপনি মাফ করে দেন, পৃথিবীর কারো কাছে কোনো জবাবদিহি করা লাগবে না। আমি জেনা করেছি, অসংখ্য মেয়েদের সাথে, আমাকে মাফ করে দেন। এটা বলতে বলতে তার ভিতরে ঘুমনির ভাব চলে আসছে। জায়নামাজের উপরে শুইয়া পড়ছি। আল্লাহ আজরাইল রে কয়, দেরি আর করিস না, ওই অবস্থায় তার জান কবজ করে নাও। আল্লাহু আকবার। জান বের হয়ে গেল। এলাকার মানুষ যখন টের পেয়েছে যে কিফিল মারা গেছে, সবাই বলল, জালেমের জানাজা আমরা কেউ পড়াবো না, এত বড় জালেমের লাশ আমরা কেউ বহন করব না, নদীতে ভাসায়া দাও। আল্লাহর মতো দয়াময় কেউ নাই। দরওয়াজার সামনে আল্লাহ লেখা উঠায় দিয়েছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। এরে পৃথিবীর মানুষ, তোমরা বলেছো কিফিল খারাপ, আমি আল্লাহ বললাম পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো মানুষ এই মুহূর্তে কিফিল। আমি ওর গোপনে গুনাহ মাফ করে দিয়েছি শুধুমাত্র চোখের পানি আর তওবার কারণে। জাহান্নামের আগুন নিবানোর জন্য চোখের পানি ছাড়া কোনো পানি নাই। দুনিয়ার ঘরে আগুন লাগলে দুনিয়ার পানি লাগে, জাহান্নামের আগুন নিবাইতে চোখের পানির প্রয়োজন হয়। আল্লাহর নবী রাত্রিবেলা চোখের পানি ছেড়ে দিয়া যায় নামাজের মুসল্লায় ভিজাইত। হযরত আবু বকর গোপনে গোপনে কান্না করত। তুমি আমি রাজনীতি করি, পেট নীতি করি, সমাজে চলি, গোপনে একটা আমল রাখা দরকার। রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে যাবে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত বিছায়া দাও। এক নম্বরে বলো, রব তুমি আমারে মৃত্যু ইমানের সহিত দাও, আমিন বলে।
ইমানের সহিত মরণ দাও। দুই নম্বরে তুমি আমার পাপের কারণে আমার বাচ্চাগুলারে ধ্বংস করিও না। বাবার পাপের কারণে পাপের প্রভাব কখনো কখনো ছেলে মেয়েদের উপরে পড়ে। এজন্য পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না, জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে আর রোজা ভাঙবো না। দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি হাতগুলা জীবনে একবার হজ্জে বাইতুল্লাহর কালো গিলাফের সাথে লাগায়া দেন, আমিন। জীবনে একবার হজরে আসওয়াদকে চুমা দেওয়ার তৌফিক দেন, নবীর রওজার পাশে দাঁড়ায়া সালাম দেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, হাত নামা। এক নম্বরে ঈমান, বলেন এক নম্বরে কি? ঈমান। দুই নম্বরে আল্লাহর ভয়, বলেন দুই নম্বরে কি? ইফতারি সামনে নিয়ে খান না। কেন খান না? কার ভয়? আচ্ছা, এখানে যদি আল্লাহর ভয় থাকে তো আপনি তো আবার খাদ্যে ভেজাল দেন, ওজনে কম দেন, নাস্তিকদের সাথে তালে তাল মিলান, বামপন্থীদের পক্ষে কথা বলেন, তখন আল্লাহর ভয় কই থাকে? কথা কন না কা? তখন আল্লাহর ভয় কই থাকে? আপনি বলেন আমি এখন আছি দুপচাঁচিয়ায়, অথচ আপনি আছেন বগুড়ায়, তখন আল্লাহর ভয় কই? তো ইফতারির সামনে নিয়ে খান না কেন? আল্লাহ দেখে। তো বাকি যখন উল্টা পাল্টা করেন তখন কি আল্লাহ দেখে না? তখন আল্লাহ দেখে। প্রিয় ভাইরা আবার এক নম্বরে ঈমান মজবুত রাখতে হবে।